আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সকালবেলা সবজি ক্ষেতের সর্বশেষ পরিস্থিতি জানাতে চলে আসলাম। চলেন দেখি কি অবস্থা। এলো সব মোটামুটি সব জায়গায় কোপানো হয়ে গেছে, এখন শুধু বাসার কাজ চলতেছে। চলুন দেখি আমরা বীজ লাগিয়েছিলাম গজানোর কি অবস্থা হয়েছে। এই গাছ দেখেন, এই যে উস্তা মোটামুটি সবগুলাই গজাইছে উস্তা। এই যে শশা একটা দুইটা শশা গজাইছিল ছয়টা, দশটার মধ্যে ছয়টা গজাইছে। চাল কুমড়া কেবল উঠতেছে একটা দুইটা। মজুল ভাই দুইটা চাল কুমড়া বেরোইছে, এটা তো কুশি কুশি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গজাইছে, আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, দশটার মধ্যে কুশি তো ভালো গজাইছে তাহলে। ঝিঙ্গা এক দুই তিন চার পাঁচ, ঝিঙ্গা আপাতত পাঁচটা বেরিয়েছে। এই জায়গায় একটা, এটা মনে হয় এটা ঝিঙ্গা একটা বেরিয়েছে, কেবল বেরোইতেছে। এই শশা। সিম গাছের অবস্থা, সিম গাছের অবস্থা খুব একটা ইয়ে হয় না। এই জায়গায় দুইটা আছে, এই জায়গায় এখন উঠে নাই। এ জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় হয়েছিল এটা পোকায় কাইটা ফেলাইছে, যেমন আর হবে না। এই একটা, এই একটা, একটা নষ্ট করে কাইটা ফেলাইছে। গাছে লাউ গাছের অবস্থা ভালো, লাউ গাছ সবগুলা নতুন পাতা গজাইছে, ওরা কুঞ্চি দিয়ে দিছি। অল্প দিনের মধ্যে মাচায় তাড়াতাড়ি উঠে পড়বে। মজুল ভাই মাচা তো ঠিক করা লাগবো লাউ গাছেরটা, মা মাচা তো নাই করলে হবে না তো।
গাইস, এই হলো সবজি গাছের সর্বশেষ পরিস্থিতি। আমরা এই সপ্তাহের মধ্যে আশা করা যায় পেঁয়াজ রসুন লাগাইতে পারবো। প্রতিদিনের আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।